বন্ধুরা, 1000 টাকা আপনি দিচ্ছেন আর 1025, 1030 বা 1035 টাকা আপনাকে লোড দিয়ে দিচ্ছে আপনার wallet এ, আর আপনি রিচার্জ করছেন। বন্ধুরা, কতটা লসের সম্মুখীন আপনি হচ্ছেন আজকের ভিডিওতে আমরা কথা বলবো। আমরা কথা বলবো NSDL payment bank হোক বা Fino payment bank, Jio payment bank, Airtel payment bank বা Paytm payment bank বা আরও যে payment bank, India post payment bank, সেই payment bank নিয়ে আপনি কাজ করতে চাইছেন সিএসপি নিয়ে কতটা লাভ? কোনো কোনো মডেল 1 লাখ টাকার মডেল যেমন ফিনো পেমেন্ট ব্যাংকের আছে, সেটা সত্যিই কি প্রফিটেবল নাকি আপনাকে ইউজ করা হচ্ছে? কোনো পোর্টাল upi মানি ট্রান্সফার করতে দিচ্ছে, অনেক পোর্টালে বন্ধ করে দিয়েছে, কিন্তু কিছু কিছু পোর্টালে এখনও চালাচ্ছে। বন্ধুরা, upi মানি ট্রান্সফার কি এখনও কমার্শিয়ালি এসছে? যদি না আসে তাহলে পোর্টালগুলো কিভাবে করছে? আপনার কি সেখানে upi মানি ট্রান্সফার ব্যবসা করা উচিত, নাকি আপনি চোখ বুজে ভুল করে আপনার নিজের upi ব্যবহার করে যে ডিএমটি মানি ট্রান্সফার ব্যবসা করছেন সেটা করা কতটা যুক্তিযুক্ত? আমরা ভিডিওতে আজ আলোচনা করব 1 লাখ টাকা বা প্রায় 1 লাখ টাকার কাছাকাছি বা 1 লাখ টাকার উপরে, কারণ দোকান নিতে হবে, ফার্নিচার কিনতে হবে, আরও অনেক কিছু খরচ আছে। শুধু 1 লাখ টাকার মডেল নিলেই তো হলো না, কিন্তু আপনি ওই 1 লাখ টাকার কাছাকাছি খরচ করে আপনি নিজের একটা ভালো বেস কিন্তু তৈরি করতে পারেন। আমরা আলোচনা করব আপনি ওই 3-3.5% কাজ না করে কিভাবে 6% কাজ করতে পারেন, তার বেশি পার্সেন্টেজে কাজ করতে পারেন। আপনার নিজের পোর্টালে ডিএমটি মানি ট্রান্সফার আনতে পারেন, যেখানে আপনি খুবই মিনিমাম চার্জে আনলিমিটেড মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার আর রিটেলারকে ডিএমটি করতে দিতে পারেন। বন্ধুরা, 5000 টাকার মানি ট্রান্সফার মোটামুটি 25-30 টাকা চার্জ নেওয়া হয়, সেখানে আপনি অনেক কম খরচে, অনেক পোর্টাল দেয় অবশ্য, সেখানে আপনিও কিন্তু দিতে পারেন। কিন্তু যে পোর্টাল থেকে আপনি সার্ভিসটা নিচ্ছেন, আপনি সেখানে হয় মাস্টার ডিস্ট্রিবিউটার আর ডিস্ট্রিবিউটার, আর আশেপাশে যে 1 বছর 2 বছরের মধ্যে বা এখনো পর্যন্ত সবাই আপনার কম্পিটিটর, এরকম একটা কনসেপ্টে আপনাকে আসতে হবে যেখানে 2 বছর পরে আপনি দেখবেন আপনার এরিয়াতে আপনার পিনকোডে আরও 100, 200, 50 দোকান তো তৈরি হয়েছে এই ফিনটেক মার্কেটেই, আপনার যে ব্যবসাতেই, কিন্তু সবাই আপনার কম্পিটিটর নয়। তাহলে কি আপনার আন্ডারে বা আপনার সাথে বিভিন্ন সার্ভিসে কাজ করছে, তাদের প্রত্যেকটা ট্রানজাকশন থেকে আপনি কমিশন পাচ্ছেন। আপনার কাছে যদি এরকম একটা পোর্টাল থাকে যেখানে ডোমেন, হোস্টিং খরচ আপনার, অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ আপনার, ডেভেলপমেন্ট আপনি করাবেন, টোটাল কন্ট্রোল আপনার হাতে, আমাদের সাথে জুড়ে আপনি recharge, bill payment, domestic money transfer, in ফিউচারে upi মানি ট্রান্সফার কমার্শিয়াল হয়ে গেলে আপনার তাও দেওয়া হবে। NSDL eKYC, PAN card, electricity bill payment, fetching অপশানের সাথে মোবাইল রিচার্জ প্ল্যান আর অফার অপারেটর ফেচিং অপশানের সাথে। আবার যদি না চান, একটু কম পয়সায় চান, ফেচিং অপশান আপনার দরকার নেই, তবু আপনি নিতে পারেন। Loan repayment, insurance sale, insurance repayment, insurance EMI payment, LIC bill payment এবং প্রত্যেকটা বিলে কমিশন, কখনো কখনো ফ্ল্যাট 1 থেকে 1.5 টাকা 2 টাকা, কখনো পার্সেন্টেজে 0.25 থেকে 0.30%, দুটো এপিআই লাগানো থাকবে।
বন্ধুরা, এয়ারটেল, জিও যারা প্রবলেম করে রিচার্জে, দুটো এপিআই লাগানো থাকবে, একটা নর্মাল বেশি কমিশন প্রায় 4%, একটা কম কমিশন এক্সপ্রেস বলে মোটামুটি 1 থেকে 1.5%, 2% কমিশন। এই সমস্ত সার্ভিস আপনি দিতে পারেন এবং একটা বার ওয়ান টাইম খরচ করে আপনি টোটাল কন্ট্রোলের সাথে আপনি আপনার পোর্টাল বানিয়ে নিলেন। তারপরে আপনার এরিয়া এবং এরিয়ার বাইরেও আপনি master distributor, distributor, retailer unlimited, এবং কখনোই আপনি মাস্টার ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর ফ্রিতে দেবেন না, নিশ্চয়ই একটা চার্জ নেবেন, সেটা আনলিমিটেড ক্রিয়েট করে তাদেরকে টিম বানিয়ে টোটাল সাপোর্টের মাধ্যমে ভালো কমিশন দিয়ে, অন্যান্য পোর্টালের থেকে ভালো কমিশন এবং recharge success ratio, bill payment success ratio, DMT success ratio অনেক ভালো, আপনি কিন্তু এই ব্যবসাতে আসতে পারেন। বন্ধুরা, শুধু অন্য পোর্টালে কাজ করব আর নিজের কোনো বেস বানাবো না, তাহলে কিন্তু একটা সময়ের পরে সবাই আপনার কম্পিটিটর হবে আপনার এরিয়াতে, আপনি একা একাই থেকে যাবেন। একটা টাইমের পরে কিন্তু আপনি নিজে একা ইনকাম করে আর বেশি চলতে পারবেন না। এরকম কোনো কনসেপ্টে যদি আপনি আসতে না পারেন এখন, যে 1 বছর, 2 বছর, 3 বছর পরে একটা টিম আমার জন্য তৈরি হয়ে যাবে, আরও সার্ভিস আমি আমার পোর্টালে ইনক্লুড করব। বন্ধুরা, যে পোর্টাল, যে অ্যাপ্লিকেশন দেওয়া হবে, আপনি যে সার্ভিসই চাইবেন, যদি এলিজেবল ক্যাপেবল হন, আপনাকে কিন্তু এই সার্ভিস আমরা এপিআই এর মাধ্যমে লাগিয়ে দেবো। ডাইরেক্ট কোনো bank, ডাইরেক্ট কোনো সার্ভিস আপনি নিতে পারবেন, সেরকম বড় যখন হবেন তখন দেখা যাবে, কিন্তু এখন কিন্তু আপনাকে এপিআই এর উপরই ডিপেন্ড করতে হবে, আর প্রত্যেকটি এপিআই আলাদা আলাদা কিনতে হয়। এর সম্পর্কে আরও ডিটেলসে যদি জানতে চান, নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান, একটা বেস তৈরি করতে চান, টিম করতে চান, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডিটেলস কিন্তু ডেসক্রিপশনে থাকবে। কোনো payment bank আপনাকে তার হয়ে প্রচার করবে না, আপনাকে ইউজ করবে তার অ্যাকাউন্ট ওপেন করার জন্য, তার ক্যাশ ডিপোজিটের জন্য। বন্ধুরা, payment bank এ কতজন কাস্টমার আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই। কেন বলছি? কারণ কোনো payment bank এর আপনার কাছে কমেন্ট সেকশনে বলবেন, আপনি ধরেন এখনো payment bank এর csp নেননি, আপনার কাছে কজন এসে বলে ফিনোর অ্যাকাউন্ট ওপেন করবো, এয়ারটেলের অ্যাকাউন্ট ওপেন করবো, ইন্ডিয়া পোস্ট payment bank এর অ্যাকাউন্ট ওপেন করবো, কজন বলে? 1 লাখের যে মডেলের কথা বলা হচ্ছে বন্ধুরা, সেখানে ল্যাপটপ, প্রিন্টার, এই মেশিন, ওই মেশিন, এসব দিয়ে আপনাকে জিনিসগুলো বিক্রি করা হচ্ছে। এক্সট্রা কি ফ্যাসিলিটিস আছে? এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস নেই। কিন্তু আপনাকে টার্গেট দেওয়া হবে, এত অ্যাকাউন্ট ওপেন করলে ইনসেন্টিভ, এত ইয়ে করলে, সে তো আপনিও দিতে পারেন, আপনিও নিতে পারেন আমাদের থেকে। আপনি ভালো লোড নিন, ভালো রিচার্জ করুন, বিল পেমেন্ট করুন, আপনাকে কমিশনের ওপরও লোড অ্যামাউন্টে আমরা একটা ইনসেন্টিভ দিয়ে থাকি। আপনি ভালো রিচার্জের ব্যবসা করুন, ভালো বিল পেমেন্টের ব্যবসা করুন, মাসের শেষে আমরা আপনাদেরকে ইনসেন্টিভ দিয়ে থাকি। বন্ধুরা, ব্যবসা আপনি নিজের কন্ট্রোলের মধ্যে থেকে নিজের একটা পোর্টাল তৈরি করে যে সমস্ত সার্ভিস কন্টিনিউ চলবে, অ্যাকাউন্ট ওপেনিং বলুন, এই ইন্স্যুরেন্স তো আপনি আপনার পোর্টালেও দিতে পারেন, প্রায় 40% পর্যন্ত কমিশন পাওয়া যায় ইন্স্যুরেন্সে। আপনি 40% নিয়ে আপনি আপনার টিমের মধ্যে ভাগ করে দেবেন, নাকি কোনো একটা পোর্টালে গিয়ে 15% ইন্স্যুরেন্সে কাজ করবেন, 10% কমিশনে কাজ করবেন, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। বন্ধুরা, ইনভেস্ট করছেন আপনি, ফায়দা দিচ্ছেন অন্যকে, তার থেকে বরঞ্চ ইনভেস্ট আপনি করুন, টোটাল কন্ট্রোল আপনার হাতে এবং আপনিই ফায়দাতে থাকুন, আপনি টিমকে কন্ট্রোল করুন। rbi মান্যতাপ্রাপ্ত যে কোনো bank ভালো, bank সম্পর্কে কোনো কনফিউশন রাখবেন না। এই ফিজিক্যাল পাসবই এটা খুব কতদিন থাকবে তার কোনো আর গ্যারান্টি নেই, কারণ এখন স্টেটমেন্ট সব জায়গায় অ্যাকসেপ্ট করা শুরু হয়ে গেছে। এখন যে যুগ আসছে সেখানে ফিজিক্যাল পাসবইয়ের আর কোনো দরকার থাকবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এটিএম কার্ড নিয়ে একটা ব্যবসা আপনি করবেন, কারণ এটিএম কার্ড ইন ফিউচারে মাইক্রো এটিএম এর একটা ব্যবসা হবে। তার জন্য আপনি ভালো কোনো imps কোম্পানির সাথে জুড়ে থাকুন, রিচার্জ করবেন না। সেই imps কোম্পানিতে রিচার্জ কিন্তু কমিশন ভালো দেয় না, বিল পেমেন্টে কমিশন ভালো দেয় না, ডিএমপিতে চার্জ বেশি নেয়, তার জন্য আপনার পোর্টাল তৈরি করতে হবে, বা আপনার লোকালে আছে এরকম কোনো পোর্টালে কাজ করতে হবে। এমনটা বলছি না বন্ধুরা কি প্রত্যেকে যারা আমাদের সাথে জুড়তে আসছেন সকলে পোর্টাল বানাবেন না। একটা পিনকোড, এই একজন মানুষই পোর্টাল যদি আমাদের থেকে বানিয়ে নেন, ওই পিনকোডে আর কাউকে কিন্তু আমরা পোর্টাল দেবো না। তাহলে তারপরে যারা আসবেন ইনভেস্ট করার ক্ষমতা নেই বা ছোট আকারে রিটেলার ডিস্ট্রিবিউটর মাস্টার হিসেবে শুরু করতে চাইছেন, তাকে কিন্তু আমরা লিডগুলো দিয়ে দেবো। আপনি অল ইন্ডিয়াতে বানাবেন, আপনি আপনার পিনকোডে বেশি অল ইন্ডিয়া অল পশ্চিমবাংলায় আপনি আইডি বানাবেন, কেওয়াইসি প্রসেস ফলো করে লোড নিয়ে কাজ করবেন। আর আপনার পিনকোড থেকে আসা প্রত্যেকটা লিড আপনাকে দেওয়া হবে, আপনার পরে অন্য কাউকে আমাদের মাধ্যমে পোর্টাল কিন্তু আর বানিয়ে দেওয়া হবে না। তার মানে total dedicated support, lead generate থেকে শুরু করে সমস্ত কিছু সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিদ্ধান্ত আপনাদের। অনেকেই আছে আমাদের মধ্যে থেকে করছে, এই যে 1000-এ 30, 35, 40 পর্যন্ত দিয়ে দিচ্ছে, কিন্তু সে 6% পর্যন্ত পাচ্ছে। এবারে 6% দিয়ে আপনি যদি কমিশন অফ করে রেখে প্রথমে অ্যাডভান্সে দিয়ে দেন যে রিচার্জ যখন 189 টাকার করবে, 179 টাকার করবে, তো 179 কেটে নেবে, কিন্তু প্রথমে আপনাকে লোড অ্যামাউন্টে কমিশন দিয়ে দিয়েছে, আপনি সেটাও করতে পারেন। আর যদি প্রত্যেক রিচার্জে কমিশন চান আপনি সেটাও করতে পারেন। টোটাল কন্ট্রোল থাকবে আপনার হাতে। বন্ধুরা, কোনো payment bank এর csp নিয়ে বিশাল কিছু করে ফেলবেন সেটা সম্ভব নয়, কিন্তু আপনি আপনার পোর্টাল বানিয়ে ম্যাক্সিমাম সার্ভিস সেখানে ইনক্লুড করে ভালো একটা ডেডিকেটেড সাপোর্ট টিমের সাথে থেকে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারেন একটা লম্বা টাইমের ভবিষ্যৎ দেখে। হঠাৎ করে রাতোরাত কিছু হয় না, লটারি বা জুয়ো এটা নয়। আপনাকে পরিশ্রম করে মার্কেট তৈরি করতে হবে, টিম বানাতে হবে, তারপরে আপনি একটা টাইমে দেখবেন যে 50-100 টিম যখন আপনার হয়ে গেছে, আপনি কাজ করুন আর না করুন, দিনের শেষে একটা ভালো কমিশন কিন্তু আপনার কাছে চলে এসেছে। কন্ট্রোল টোটাল আপনার হাতে। বন্ধুরা, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন।